রহস্যের আর এক নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষের মধ্যে এমন সব মন্দির আছে যেগুলির বিষয় কল্পনাও করা যায় না। তাদের মধ্যে অন্যতম হল মাতঙ্গেশ্বর মন্দির, যা মধ্যপ্রদেশের খাজুরাহোতে অবস্থিত। পৃথিবীর মধ্যে একমাত্র জীবন্ত মন্দির হলো এই মাতঙ্গেশ্বর মন্দির। কিন্তু কেন বলছি জীবন্ত মন্দির? এই মন্দিরে একটি শিবলিঙ্গ আছে। এই শিবলিঙ্গে একটু জল ঢেলে একটি বেলপাতা অর্পণ করলেই যেন অগাধ প্রশান্তিতে ভরে যায় ভক্তের হৃদয়। তাই স্বয়ম্ভু শিবলিঙ্গের বাইরেও লক্ষ লক্ষ শিব মন্দিরের শিবলিঙ্গগুলো প্রতিনিয়ত সিক্ত হয় ভক্তের হৃদয়ের অর্ঘ্য দ্বারা। তবে পৃথিবীর প্রায় সমস্ত শিবলিঙ্গ প্রস্তর বা কংক্রিটের তৈরি হলেও একটি মাত্র শিবলিঙ্গ এর ব্যতিক্রম। হ্যাঁ, আজ আমি এমন একটি শিবলিঙ্গের কথা বলতে চলেছি যা পৃথিবীর একমাত্র জীবন্ত শিবলিঙ্গ। শুধু তাই নয়, জীবিত সত্তার মতো প্রতি বছর একটু একটু করে বেড়েও চলেছে এই শিবলিঙ্গটি। তাহলে চলুন আর দেরি না করে দেখে আসি এই আশ্চর্যজনক শিব মন্দিরের রহস্যজনক শিবলিঙ্গ সম্পর্কে। নবম ও দশম শতকে শত সহস্র শিল্পী একত্রে শুরু করেছিল তাদের শিল্প স্থাপন। সেই শিল্পের মাধুর্য এতটাই প্রবল এবং তাদের সৃষ্টিশৈলী এতটাই দৃঢ় ছিল যে লক্ষ লক্ষ প্রস্তরখণ্ড হয়ে উঠেছিল জীবন্ত। নবম ও দশম শতক থেকে শুরু হয়েছিল Khajuraho মন্দির নির্মাণের কাজ। সেই সময় খাজুরাহোতে ছিল চান্দেল রাজাদের রাজত্ব। তাদের তত্ত্বাবধানে এখানে তৈরি হয়েছিল ৮৫টি মন্দির, যার মধ্যে ২২টি মন্দির এখনও পর্যন্ত টিকে থাকতে পেরেছে। এই ২২টি মন্দিরের মধ্যে রয়েছে বিষ্ণু, শিব, লক্ষ্মণ, দুর্গা, কৃষ্ণ প্রভৃতি দেবদেবীর মন্দির। গোটা এই অঞ্চলটিকেই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও বলা হয়ে থাকে। প্রতিদিন প্রায় বিশাল পরিমাণ ভক্ত এসে ভিড় জমান এই মন্দিরগুলোতে। এখানে দেখার মতো মন্দিরগুলো হচ্ছে বিশ্বনাথ মন্দির, জগদম্বার মন্দির, লক্ষ্মণ মন্দির, চিত্রগুপ্ত মন্দির, সূর্যদেবের মন্দির, কান্ডারিয়া মহাদেবের মন্দির এবং মাতঙ্গেশ্বর শিব মন্দির। তবে এই মন্দিরগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য মন্দির হল মাতঙ্গেশ্বর মন্দির। এই মন্দিরে এমন একটি শিবলিঙ্গ রয়েছে যাকে বলা হয় পৃথিবীর একমাত্র জীবন্ত শিবলিঙ্গ। এই মন্দিরের গর্ভগৃহেই অবস্থিত এই রহস্যময় জীবন্ত শিবলিঙ্গটি। এই শিবলিঙ্গের দৈর্ঘ্য বর্তমানে প্রায় ৯ ফুট। তবে রহস্যজনক ব্যাপারটি হচ্ছে প্রতি বছর শারদ পূর্ণিমার তিথিতে এই শিবলিঙ্গটি প্রায় ১ সেন্টিমিটার করে বেড়ে যায়। এই ঘটনার সত্যতা স্বীকার করেছেন স্বয়ং মন্দিরের সেবক ও পুরোহিতগণ।
প্রতি বছর শারদ পূর্ণিমার রাতে তারা শিবলিঙ্গটির দৈর্ঘ্য মেপে মিলিয়ে দেখেন আগের বছরের পরিমাপ করা দৈর্ঘ্যের সাথে, এবং আশ্চর্যজনক হলেও সত্যি যে আগের বছরের পরিমাপকৃত দৈর্ঘ্যের সাথে বর্তমান বছরের পরিমাপকৃত দৈর্ঘ্যের বেশ কিছু তারতম্য দেখা যায়। স্থানীয় কিংবদন্তি বলেছেন শিবলিঙ্গটি ঠিক যতটা মাটির ওপরে আছে ঠিক ততটাই মাটির নিচেও রয়েছে। অর্থাৎ শিবলিঙ্গের মাটির উপরের অংশ এবং মাটির নিচের অংশের দৈর্ঘ্য সমানভাবেই বাড়ছে। পুরাণ মতে ভগবান শিবের কাছে একটি মহামূল্যবান মার্কট মণি ছিল। এই মণিটি তিনি পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ পাণ্ডব ধর্মপুত্র যুধিষ্ঠিরকে দিয়েছিলেন। যুধিষ্ঠির আবার এই মণিটি মাতঙ্গ ঋষিকে দিয়েছিলেন। এরপর মাতঙ্গ মুনি ওই প্রচণ্ড ক্ষমতা সম্পন্ন মার্কট মণিটি রক্ষা করার দায়িত্ব অর্পণ করেন রাজা হর্ষবর্মনকে। রাজা হর্ষবর্মন মণিটি সুরক্ষার জন্য মাটির নিচে পুঁতে রেখেছিলেন, কিন্তু তার অন্তিমকালে তিনি মণিটি হস্তান্তর করার মতো কাউকেই পাননি। তাই দেখভালের জন্য কাউকে না পাওয়া যাওয়ায় ওই মহামূল্যবান মণিটি মাটির নিচে যে স্থানে পুঁতে রাখা হয়েছিল সেখানে একটি শিবলিঙ্গের নির্মাণ করা হয়। সেই শিবলিঙ্গের নাম দেওয়া হয় মাতঙ্গেশ্বর শিবলিঙ্গ। যেহেতু মাতঙ্গ ঋষি রাজা হর্ষবর্মনকে মণিটি দিয়েছিলেন, তাই শিবলিঙ্গের পাশাপাশি মণিটিকেও মাতঙ্গেশ্বর মণি বলা হয়। প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্ত, পুণ্যার্থী, পরিব্রাজক এবং রহস্য সন্ধানী মানুষের আনাগোনায় পরিপূর্ণ হয় এই মন্দির প্রাঙ্গণ। মন্দিরের পুরোহিতদের বক্তব্য, এই শিবলিঙ্গের ওপরের অংশ স্বর্গের দিকে এবং নিচের অংশ ধীরে ধীরে পাতালের দিকে যাচ্ছে। এইভাবে শিবলিঙ্গের নিচের অংশ যেদিন সম্পূর্ণ পাতালে পৌঁছে যাবে সেদিন কলিযুগের সমাপ্তি ঘটবে। কথিত আছে, যারা এই শিবলিঙ্গ দর্শন করে তারা এই মণির তেজ প্রাপ্ত হন। শিবলিঙ্গটি প্রতিষ্ঠার সময় থেকে আজ অবধি প্রতিদিন বেলপাতার ওপর চন্দন দিয়ে রাম নাম লিখে শিবলিঙ্গের মাথায় দেওয়া হয়। ধরে নেওয়া হয় পৃথিবীর কোনো শিবলিঙ্গ আজ পর্যন্ত এরকম ধারাবাহিকভাবে পুজো করা হয়নি। সেই জন্য এই শিবলিঙ্গটিকে জীবন্ত শিবলিঙ্গ বলা হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও অনেক অজানা তথ্য জানার জন্য।